ঢাকার ঐতিহাসিক আজিমপুর কবরস্থান, যেখানে থাকার কথা চিরশান্তি ও নীরবতা, কিন্তু বাস্তবে এই গোরস্থান পরিণত হয়েছে এক প্রকার বাজারে। আজ আমরা জানব এ কবরস্থানের সাথে জড়িয়ে থাকা নানা অপকর্মের কথা। আজিমপুর কবরস্থান শুধু মৃতদের শেষ ঠিকানা নয়, এটি এখন দুর্নীতি, চাঁদাবাজি ও অবৈধ আয়ের কেন্দ্রবিন্দু। ভিক্ষুক চক্র, ঠিকাদার সিন্ডিকেট ও প্রশাসনিক উদাসীনতা সব মিলিয়ে এই গোরস্থান হারিয়েছে তার পবিত্রতা। ভিক্ষা বাণিজ্য, গোরখোদকদের ফি লুট, কবর সংরক্ষণে চাঁদাবাজি সব মিলিয়ে এখানে মৃতদের নাম ভাঙিয়ে চলছে জীবন্ত ব্যবসা। প্রায় প্রতিদিন, বিশেষত শুক্রবার, আজিমপুর কবরস্থানের বিভিন্ন গেটে দেখা যায় ভিক্ষুকের ভিড়। এটি কোনো সাধারণ দৃশ্য নয়, এটি এক সংগঠিত চক্রের কাজ।
পরিষ্কার করে তাদের জন্য। যেহেতু অনেক ফান্ড আছে সিটি কর্পোরেশনে, এটা যদি উন্মুক্ত রাখে তা আমি তো সবচেয়ে বেটার মনে করি, কারণ এখানে অনেক গরিব মানুষ আছে যেখানে আপনি পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ হয় একটা কবর দিতে।
মৌসুমি ভিক্ষুকরা নির্দিষ্ট সময় ও স্থানে বসে। দৈনিক আয়ের একটি অংশ নিয়মিত ভিক্ষুকদের হাতে জমা দিতে হয়। জিয়ারাত করতে আসা পরিবারগুলোকে তারা এমনভাবে ঘিরে ধরে যে অনেকে লোকলজ্জায় বা অনুরোধে বাধ্য হয়ে টাকা দেয়। কবর খোঁড়ার জন্য সরকারিভাবে ছোট, মাঝারি ও বড় ধরনের নির্ধারিত ফি থাকলেও মৃত মানুষের পরিবার দিতে হয় কয়েক গুণ টাকা। এ যেন দেখভাল করার কেউ নাই।
কবরটা ভালো থাকে, আসলে যেন পরিষ্কার থাকে, এই জন্য আর কি লোক নির্ধারণ করি আর কি, হ্যাঁ, পাঁচশো এক হাজার করে দিই।
অভিযোগ উঠে এসেছে, মোটা টাকা দিতে না পারলে পুরনো কবর তুলে নতুন লাশ দাফন করা হয়।
হঠাৎ করে কালকে একজন কে জানি আমাকে ইনফরমেশন দিল যে আমার মার কবরটা নাকি ওরা ভেঙে ফেলছে।
কিছু ক্ষেত্রে পরিবারের সম্মতি ছাড়াই কবর অন্যের নামে ট্রান্সফার করা হয়। কবরস্থান আধুনিকায়নের নামে কোটি টাকার প্রকল্প নেওয়া হলেও অধিকাংশ কাজ অসম্পূর্ণ। সিসি ক্যামেরা, পানি নিষ্কাশন ব্যবস্থা, কেয়ারটেকার অফিস থাকলেও সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হয় না। প্রাচীরের ফাঁক, নিরাপত্তাহীনতা ও ভিক্ষুকদের অবাধ প্রবেশ কবরস্থানের পরিবেশ নষ্ট করেছে। আজিমপুর কবরস্থানের দেখভালের দায়িত্ব ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের হলেও কার্যকর তদারকি প্রায় নেই। স্থানীয় প্রভাবশালী ও ঠিকাদার চক্র একে অপরকে আশ্রয় দিচ্ছে। ভুক্তভোগীরা ভয় ও সামাজিক চাপের কারণে অভিযোগ আনুষ্ঠানিকভাবে জানাতে চান না। কবরস্থানের পবিত্রতা বজায় রাখতে, মৃতদের প্রতি সম্মান ফিরিয়ে আনতে জরুরি ভিত্তিতে কঠোর আইন প্রয়োগ, প্রশাসনিক নজরদারি ও অপরাধীদের বিচারের আওতায় আনা প্রয়োজন।